কি করো জারিফ?
হুম,
কি করো?
ভিডিও দেখতেছি।
কই?
মোবাইল আছে, মোবাইল আছে,
হ্যাঁ, কি
মোবাইল আছে,
কি বলো?
মোবাইল আছে।
তুমি এখন কি করতে করবা তাই বলো।
বানতেছি দড়ি।
তোমার আহ, কি বড় হয়ে তোমার কি হওয়ার ইচ্ছা আছে? হ্যাঁ, হুজুর।
হুজুর।
তুমি বড় হয়ে কিসে পড়বা?
মাইজা সাই,
ভালো করে বলো, আবার ভালো করে বলো।
মাইজা সাই, মাজা সাই।
মাদ্রাসায় পড়বা?
হ্যাঁ,
আচ্ছা, মাদ্রাসায় পড়ে তারপরে কি কি করবা?
কাম করবো।
কি কাম? কি কাম?
ফেসবুকে, ফেসবুকে কাম করব,
হ্যাঁ, তারপরে
তারপরে টাকা ইনকাম করব,
টাকা ইনকাম করবা? টাকা ইনকাম করে
বাড়িঘর করব,
বাড়িঘর করবা? আচ্ছা, সেই বাড়িতে কে কে থাকবে?
সবাই থাকবে।
কেডা কেডা?
মাসে জুয়ান আঙ্কেল, মাই শান্তি,
কে কে?
মাই শান্তি আর জুয়ান আঙ্কেল আর মাসো আন্টি।
মানে আর কেউ থাকবে না?
না,
কই বাড়ি কনে করবে?
শোনা খারাপ।
ওই বাড়ি তো অগরে দিবা? এত টিয়া বাড়ি আর অগরে দিম। হ্যাঁ,
মাদ্রাসা পড়ে ইহিনে বাড়ি করব।
এহেনে কনে
নিমগতি
নিম গাছে বাড়ি করবে, জায়গা কই?
জায়গাটা এই জায়গায় আছে,
কোন জায়গায়?
খাটের
কি
খাটের নিচে।
খাটের নিচে জায়গা? খাটের নিচে জায়গা কই?
নিচে
এই জায়গায় বাড়ি করবি? এখানে তো বাড়ি আছেই।
নাই নাই।
হ্যাঁ, তাহলে সোনা খারাপ বাড়ি করে কে কে থাকবে?
মাছও আনতে খালি না,
আর কেউ না? ও বাড়ি করবো, বাড়ি করবো কেডা?
ছোট ঘর বানিয়ে দেব, ঈদুল্লাহ ছোট ঘর।
সোনা খারাপ বাড়ি করবো কেডা?
আমি
টাকা কনে পাইবা?
ইনকাম করব
কবে
বড় হইয়া
বড় কবে?
মেলা দিন পরে,
কবে?
মেলা দিন পরে,
মেলা দিন? কতদিন?
মেলা দিন লাগবো
কবে মেলা দিন?
এখন তি মেলা দিন।
এখন তি?
হম,
এখন তি কখন তি?
এখন তি কখন তি এখন তি কখন তি।
তোর আন্টি দেখ হাসতে হাসতে মরে গেল। তোর আন্টি ওই যে ওই যে। তো ভিউয়ার্স, আমার ছেলের সাথে অনেক দুষ্টামি করলাম, ওর আন্টি যে দেখেন হাসতে হাসতে মরে যাইতেছে। তো তাহলে তুমি ইনকাম করে বাড়ি করবে?
বাড়ি করে খালি শুধু ঈদুল্লাহ বাড়ি করে দিই।
উজ্জ্বলা বাড়ির মধ্যে পিঁপড়া থাকবো।
কে
তুমি আসো কে? পিঁপড়া থাকবো কিন্তু। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি ইনকাম করো। হ্যাঁ? আচ্ছা, ওকে, বাই, টাটা।